সালামু আলাইকুম। অনেকেই আমার কাছে জানতে চান উগান্ডার লেবারদের ব্যাপারে, অর্থাৎ এমপ্লয়ি হিসেবে যারা কাজ করে তাদের বিষয়ে অনেক কিছু জানতে চান, বেতন, তাদের অ্যাক্টিভিটি কেমন বা এভরিথিং। বিশেষ করে ফার্স্ট ওয়ার্ল্ড থেকে অনেকেই জানতে চান যে এখানে লেবার কস্টিং কেমন বা এমপ্লয়ীদের বেতন টেতন কেমন ইত্যাদি ইত্যাদি। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করব এই বিষয়ে একটা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে আলবার্ট, হ্যাঁ, ঘুমিয়ে আছে কোথায় দেখেন। আমি প্রথমেই ওদের নিয়ে সুবিধা যেমন আছে অসুবিধার শেষ নেই, হ্যাঁ, তো সুবিধা অসুবিধা দুটো নিয়েই কথা বলবো। হঠাৎ করে এসে দেখি সে এই জায়গাটায় শুয়ে আছে, হ্যাঁ, এই জায়গায় শুয়ে আছে, দেখেন পুকুর পাড়ে এভাবে শুয়ে আছে। তো জিজ্ঞেস করলাম অন্যদের কাছে যে কি কি সমস্যা, বললো যে ও অসুস্থ, ম্যালেরিয়া হয়েছে নাকি, ওরা ধারণা করছে, ওরা টেস্ট করে নাই বাট ধারণা করেছে। এখন তা আমি বললাম যে এখানে কেন ঘুমিয়ে আছে, তাহলে ও রুমে চলে যাক, রুমে গিয়ে রেস্ট করুক। তো ওরা বলল যে না, এখানে ওর ভালো লাগছে এভাবে, কারণ রোদের আলো আছে, ওর শীত করছে, জ্বর হলে যেটা হয়। আর ম্যালেরিয়ার সাইনগুলো আমি জানি না কেমন, কারণ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এখন পর্যন্ত আমার হয়নি। তো আমি শুনেছি যে এটা একটু কষ্টকর জ্বরের মধ্যে। তো এখানে সে এভাবে শুয়ে আছে। আমি অনেকবার বললাম যে যাও রুমে যাও, রেস্ট করো, কি খাবা খাও, ওষুধ খাও, এখানে ও শুয়ে আছে। তো যাই হোক, ওর যেভাবে ভালো লাগছে ও আছে। এটা আমার কাছে অমানবিক মনে হলেও ও এখানে কমফোর্ট ফিল করছে, সো এই জন্য জোর করলাম না। এখন যেমন ধরুন ওর অসুস্থ হয়েছে, ওর মাস শেষ হয়েছে, মাস শেষ হওয়ার আগেই ওর স্যালারি সবটা নিয়ে নিয়েছে। তো এখন যে অসুস্থ হয়েছে কি করতে হচ্ছে, স্বাভাবিকভাবেই টাকা দিতে হচ্ছে, মেডিসিন কস্ট অ্যান্ড অ্যানাদার সব কিছু। এটা অসুবিধা না। আমি এই বিষয়টা কেন বললাম যে ও সাহস পাচ্ছিল না আলবার্ট যে ও টাকা চাইবে, কারণ ও ওর বিগত মাসের বেতন নিয়ে ওর রানিং মাসের বেতনও অ্যাডভান্স অনেকটাও নেওয়া হয়ে গেছে, এখন আবার কি করে টাকা চাইবে। আমার হাজব্যান্ড একটু রেগে গেল যে তোমরা সব অ্যাডভান্স অ্যাডভান্স নিয়ে নাও, পরবর্তীতে তোমরা যদি না থাকো, না বলে চলে যাও, তখন কি করব। মানে এটা হয় যেটা, হ্যাঁ, সেই বিষয়টাই। তো এই ভয়ে আর ও টাকাও চাচ্ছে না। এখন ওর সাথে যে আরও এমপ্লয়িরা আছে ওরা গিয়ে আমাকে বলতেছে যে টাকা দরকার, ওর জন্য ওষুধ আনতে হবে। আচ্ছা, এইখানে একটা মেসেজ দেওয়ার ব্যাপার ছিল, সেটা হচ্ছে <laughs> ওদের বেতন, ওরা সুখী মানুষ না দুঃখী মানুষ নাকি জানি না, বা ওদের কি চাওয়া পাওয়া তাও জানি না, কিন্তু ওরা সবসময় ওদের ইনকামটুকু ওরা খরচ করে ফেলে, হ্যাঁ, আর অ্যাডভান্স খরচ করে ফেলে। ওদের জীবন নিয়ে এত চিন্তা ভাবনা নেই বা কিছু নেই। এই তো যাই হোক, এইটা সুখী মানুষের একটা বৈশিষ্ট্য বটে। তো এই একটা ব্যাপার বলার ছিল। আরেকটা বিষয় হচ্ছে, এবার আসুন ওদের বেতন কত। হ্যাঁ, ওদের বেতন অ্যাভারেজ হচ্ছে বাংলাদেশি টাকায় বলি, মানে এখানকার 1.5 লাখ 2 লাখ এরকম, বাংলাদেশি টাকায় 5 থেকে 7 হাজার টাকা। আর অ্যানাদার ফ্যাসিলিটিস হচ্ছে ওদের থাকা এবং খাওয়া, এই সবটাই দিতে হয়, থাকা এবং খাওয়া। তো অ্যাভারেজ একটা এমপ্লয়ের পেছনে হচ্ছে বেতন থাকা খাওয়া মিলিয়ে 10 থেকে 12 হাজার টাকা পড়ে যায়। এটা হচ্ছে বেসিক একটা ব্যাপার। এখন এটা কোয়ালিটি ওয়াইজ ভ্যারি করে, বা সিনিয়র হয়ে গেলে বেতন বাড়াতে হয়, ভেরি নর্মাল। তো একটা এমপ্লয়ি যদি আপনি কাজে নিতে চান তাহলে আপনাকে পার এমপ্লয়ি 10 থেকে 12 হাজার টাকা থাকা খাওয়া বেতন সব মিলিয়ে আপনাকে বাজেট রাখতে হবে। এটা হচ্ছে একটা ধারণা। আর দ্বিতীয় নম্বর ধারণা হচ্ছে যে ওরা কাজে কেমন, এটা একটা ব্যাপার বলি। মাশাআল্লাহ, ওরা কাজে ভালো, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনি যে কাজ দেন সেই কাজ হচ্ছে ওরা করবে। কাদা পানি বন জঙ্গল এটা নিয়ে ওদের কোনো সমস্যা নেই, ওরা যে কোনো কাজ করবে, সেটা অসুবিধা না। এবং যতক্ষণ কাজ করবে ততক্ষণ ওরা খুব ভালো করে কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আজকে মেজ লাগাচ্ছে, তো একজন করছে আর একজন মানে মিলে ঝিলে কাজ করছে, তো কাজ করবে। কিন্তু অসুবিধা যেটা, আচ্ছা সুবিধাগুলো বলে শেষ করি। অর্থাৎ ওদের দিয়ে আউটপুট অনেক আদায় করা যায়, ওরা আউটপুট বেশ ভালো দেয় কাজের ব্যাপারে। এটা খাওয়ার ব্যাপারে ওদের তেমন আহামরি কোনো চাহিদা নেই যে এটা দিতে হবে ওটা দিতে হবে। ওদের ওই ভুট্টার গুঁড়া আর হচ্ছে বিনস এটা দিলেই যথেষ্ট। তারপরে আপনি উইকলি মাছ মাংস যাই দেন সেটা আপনার ব্যাপার, কিন্তু ওদের চাওয়া নেই, দিলে খুশি, না দিলে এমন কিছু না যে দিতেই হবে বা দিচ্ছ না কেন, ব্যাপারটা এরকম না। এই হচ্ছে সুবিধা। আর তো সুবিধা দুটো ব্যাপার হচ্ছে, ওরা কাজে ভালো আর বেতন কম মাশাআল্লাহ অন্যান্য যে কোনো দেশের তুলনায়। এই হলো ব্যাপার। আরেকটা পজিটিভ দিক হলো এরা বেশ কোঅপারেটিভ। সেটা হচ্ছে ওরা একে অপরকে ভীষণ রকম হেল্প করে। এটা উল্লেখ করার মতো বিষয়। তা হলো যে আমরা বাংলাদেশিরা সাধারণত একটা জায়গায় থেকে একে অপরকে হিংসা করি, যে কাকে দমিয়ে কে উপরে উঠতে পারে, কাকে পেছন থেকে টেনে হিঁচড়ে নামিয়ে কে উপরে উঠতে পারে, এই ব্যাপারটা কিন্তু আমরা খুব বেশি পটু। কিন্তু উগান্ডানদের মধ্যে এটা দেখলাম যে না, তারা এরকম না। ওরা বরং একটা বিষয় খুব ভালো লাগে, সেটা হচ্ছে ওদের ইউনিটি। ইউনিটি হচ্ছে যেমন ধরুন এই যে একজনে ডিগিং করছে আর একজনে ওর মধ্যে মেজ দিচ্ছে, হ্যাঁ, ও কিছুক্ষণ করবে আবার ও করবে, অর্থাৎ ওরা গ্রুপ ওয়ার্কটা খুব ভালো করে করে, মানে একজনের উপরে খুব বেশি কষ্ট হবে এরকম না, একে অপরকে হেল্প করবে। একজন যদি একটু কাজে ফাঁকি দেয় তাহলে আর একজন সেটা কোনো কমপ্লেন করবে না মালিকের কাছে, বরং ওরা ওরটাও কভার করে নেওয়ার চেষ্টা করে। যেমন একজন অ্যাবসেন্ট, যদি জিজ্ঞেস করা হয় কেন আসেনি বা ও কেন দেরি করছে, বলবে একটু অসুস্থ, মানে কোনো না কোনোভাবে ওকে সেভ করে নিয়ে যাবে। এই দিকটা আমি মনে করি আমাদের শেখার রয়েছে যে ওরা আমাদের মতো পেছন থেকে টেনে নামায় না, বরং একে অপরকে উপরের দিকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করে, একে অপরকে সেভ করার চেষ্টা করে যে যাতে করে কারো সমস্যা না হয়। আবার কেউ একজন একটু বেশি কাজ করলো, যেমন এই যে ব্রায়ান, ও সবসময় কাজে একদম পারফেক্ট। ও হচ্ছে <laughs> I am talking about you, <laughs> okay, ও হচ্ছে সবসময় অন টাইম আসবে, টাইমের আগে চলে আসবে এবং শেষে যাবে। ও বরাবরই কাজ খুব গুছিয়ে করে মাশাল্লাহ, এবং অন্যদের তুলনায় অন্যদের মতো ফাঁকি দেয় না। হ্যাঁ, কিন্তু ওকে আজ পর্যন্ত শুনলাম না যে অন্যদের ব্যাপারে, আরও যারা এমপ্লয়ি আছে তাদের ব্যাপারে কোনো অভিযোগ করতে, যে ও কেন কম করে, আমি কেন এত বেশি করব, আমি কেন আগে আসবো, এত লেট করে যাব, এরকম না। বরং ওদের একজনের বিরুদ্ধে আরেকজনের কোনো কমপ্লেন নাই। এইটা আমাকে খুবই মুগ্ধ করে যে ওদের ম্যানার্স মাশাল্লাহ, ওদের ভেতরে যে ইউনিটি, সেটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। এবার আসুন, এই তো সব মিলিয়ে ওদের ভালো ভালো দিকগুলো বলার চেষ্টা করলাম। এবার আসুন ওদের ব্যাপারে যে যন্ত্রণার জায়গাটা, মানে মন্দ দিক যদি বলি বা নেগেটিভ সাইড, সেটা হলো যে ওরা, বললাম না যে কাজ খুব ভালো করে, হ্যাঁ ভালো করে, কখন জানেন? যদি আপনি পাশে দাঁড়িয়ে থাকেন। আর আপনি যদি দাঁড়িয়ে না থাকেন তাহলে শেষ। মানে আপনি 5 জন এমপ্লয়ি থাক আর 100 জন এমপ্লয়ি থাক, আপনাকে স্ট্যান্ড বাই থাকতে হবে। যদি স্ট্যান্ড বাই না থাকেন তাহলে হচ্ছে হ্যাঁ, ওরা ফাঁকি দিবে। হ্যাঁ, এইটা হচ্ছে অসুবিধা। তার মানে আপনি ওকে বুঝিয়ে দিয়ে যাবেন যে এটা এটা করো, আপনি কাছে থাকবেন না, কাজ হবে না। আর একটা সমস্যার জায়গা হচ্ছে যে ওদের আপনি একসাথে 2-3টা ব্যাপার আছে না, যে আমরা দিনের শুরুতে এমপ্লয়ীদের বলে দিলাম আজকে এটা করবা, এটা করবা, এটা করবা, এইটা বললে ওদের হবে না, ওদের মাথায় কেন জানি থাকে না। ওদের আপনি একটা করাবেন, আবার আপনি আর একটা কাজের কথা বলবেন। আপনি একসাথে আপনি 3-4টা কাজের কথা ওদের বলে দিলে ওরা এলোমেলো করে ফেলবে। আপনি যতভাবেই <laughs> বলেন না কেন, মানে ওদের মাথায় কেন জানি থাকে না। আরেকটা সমস্যার জায়গা হচ্ছে ডানে বললে ডানেই যাবে, ডানে পানি আছে না আগুন আছে না কি আছে এগুলো দেখবে না। ওই যে ডানে যেতে বলছেন ডানেই যেতে থাকবে। ওদের মাথায় বোধহয় মানে ওদের এই ব্যাপারটা কমন সেন্সটা একটু কম। ওই যে আরেকটা ভিডিওতে বলেছিলাম, আপনি ঘাস পরিষ্কার করতে দিলেন, এখন ঘাস পরিষ্কার করতে গিয়ে ঘাসের সাথে যে একটা গাছ আছে, ও ঘাসও কাটবে গাছও কেটে ফেলবে। <laughs> ও এটা মাথায় নিবে না যে এটা গাছ, এটা ঘাস, এটা করি। ও কাটতে বলছে, ও কাটতে থাকবে।
আর এই জন্যই ওদের সামনে দাঁড়িয়ে থাকতে হয় যে এটা ঘাস, এটা গাছ, শুধু ঘাস কাটো গাছ কেটো না, এই ব্যাপারগুলো বোঝানোর জন্য, ঠিকঠাক করানোর জন্য। মানে এইটা যদি আপনি দাঁড়িয়ে না থাকেন তাহলে ওরা এই ব্যাপারগুলো ঠিকঠাক করবে না। এটা আরেকটা অসুবিধার জায়গা, সেটা হচ্ছে বেতন নিয়ে। বেতন হচ্ছে ওদের যে টাকায় বেতন আছে, মাসের শুরুতেই চাওয়া শুরু করবে যে টাকা দাও, এই আজকে 10,000, কালকে 20,000, এই করে করে দেখা যাবে 15 দিন যেতে না যেতেই ওদের সব টাকা নেওয়া শেষ। হ্যাঁ, এখন পরবর্তীতে কোনো অসুবিধা হলে আপনাকে তো দিতেই হবে, যেহেতু আপনার এমপ্লয়ি, সো আপনার তো কিছু করার নেই। এই যেমন আজকে আমি ওই যে ইয়াকে দেখাচ্ছিলাম, কাকে, ব্রায়ানকে না, যে এই যে অসুস্থ হয়ে পড়ে আছে, এখন আপনি কি করবেন? আপনাকে তো টাকা দিতেই হবে, অথচ ওর বেতন শেষ করে ওর রানিং মাসের অ্যাডভান্স অনেক টাকা নেওয়া হয়ে গিয়েছে, কিচ্ছু করার নেই। এই হচ্ছে অসুবিধা, অর্থাৎ ওরা অ্যাডভান্স অ্যাডভান্স টাকা চাইবে। এখন এই জায়গাটায় হচ্ছে মানে আপনাকে একটু স্ট্রিক্ট থাকতে হবে যে বেতনটা আপনি মাসে দুইবার দেন, বা ওদের এই ব্যাপারটা স্ট্রিক্ট থাকতে হয়। কারণ হচ্ছে ওরা এখন প্রশ্ন হলো ওরা অ্যাডভান্স টাকাগুলো নিয়ে করেটা কি, এটা একটা প্রশ্ন। ওরা অ্যাডভান্স টাকা নিয়ে হচ্ছে ওদের সব থেকে নেগেটিভ সাইড হচ্ছে সেটা হচ্ছে ওরা ড্রিঙ্ক করবে, স্মোকিং করবে, গাঁজা, হ্যাঁ ব্রায়ান গাঞ্জা <laughs> মানে গাঁজা খাইবে এইটা। আর এই জন্য ওরা আবার বলে ওরা যদি গাঁজা না খায় তাহলে নাকি ওরা এত হার্ডওয়ার্ক করতে পারে না, এটা ওরা লজিক দেয়। তো আলহামদুলিল্লাহ এদের তিনজনের মধ্যে আমি একজনকে ফেরাতে পেরেছি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ সহিবুজ দান করেছে। এই যে পেছনেরটা দেখতেছেন, এ এখন আর গাঁজা টাজা খায় না, আর বাকি দুইটার সাথে এখনো ওইভাবে করে সফল হয়নি, দেখা যাক, লেগে আসি ইনশাল্লাহ, আল্লাহ যদি সহজ করে দেন, আল্লাহ যদি ওদেরকে সহিবুজ দান করেন, ইনশাল্লাহ ওরাও হয়তো ফিরে আসবে। তো এটা একটা ব্যাপার, অর্থাৎ ওরা প্রচুর পরিমাণে এই ব্যাপারগুলো মানে খাবে, যার কারণে ওরা সুস্থতার সাথে যতটা থাকে অসুস্থ হয়ে যায় প্রায়। হ্যাঁ, এটা একটা দিক, অসুস্থ হয়ে যায় প্রায়। সো এই জায়গাটা হচ্ছে নেগেটিভ ব্যাপার। আরেকটা সব থেকে বড় নেগেটিভ ব্যাপার হচ্ছে ওরা প্রচুর মিথ্যা কথা বলে। ওরা মিথ্যা কথাটা মনে করে ওদের অধিকার, এটা কিছু না, এটা কোনো পাপ না, গুনাহ না, কারণ ওদের ভেতরে ওইভাবে নৈতিক শিক্ষাটাকে ডেভেলপ করা হয় নাই। সো এই জন্য ওরা এটা মনে করে। আর এই মিথ্যা বলার সূত্র ধরে ওরা যে কাজটা করে সেটা হচ্ছে চুরি করবে। চুরি করাটা হচ্ছে বড় কোনো চুরি না, ছ্যাঁচড়া চুরি যেটা বলে, অর্থাৎ। <laughs> আর এই যে গুড আরেকটা দিক হচ্ছে কাজ করতে করতে ওরা আনন্দ করবে, সেটা আমি আরো আগে ভিডিওতে দেখিয়েছি, অর্থাৎ ডান্স করবে। দেখেন কি করতেছে ফেসটা, হ্যাঁ আমি একটু জুম করে দেখাই।
ঠিক আছে, এই হচ্ছে ওদের আনন্দের দিক, কাজ করবে, ডান্স করতে থাকবে, মানে এটা খুবই ভালো লাগার একটা ব্যাপার। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে ওরা নিজের মনে করে আপনার রাখা মানে যে কোনো জিনিস, হাঁস মুরগি কিংবা হচ্ছে ছোট ছোট ব্যাপার, এই যে হোল, তারপরে মানে এই টাইপের যে কোনো ম্যাটেরিয়ালস, এটা ওরা চুরি করবে। এটা নিজের মনে করেই করবে এবং এটাকে ওরা <laughs> এই ভাবে না যে এটা ওদের অপরাধ বা এটা ওদের গুনাহ হচ্ছে, এরকম কিছু ওদের ব্যাপারটা এটা ওইভাবে নার্সিং হয় নাই ওরা। সো এই জায়গাটা সতর্ক থাকতে হবে। আরেকটা ডেঞ্জারাস ব্যাপার হচ্ছে, ধরুন আপনার হাঁসের খামার আছে, এখন ওইখান থেকে ওদের যে হাঁসটা পছন্দ হয়েছে বা যে মুরগিটা পছন্দ হয়েছে, ওরা কি করবে, নিজেরাই হাত দিয়ে চাপ দিয়ে ধরেন আহত করে ফেলবে ওই হাঁস কিংবা মুরগিকে, আহত করে ফেলবে কিংবা মেরে ফেলবে এক কথায়। এসে তো মেরে ফেলার পরে <laughs> ওকে ওকে অ্যান্ড মেরে ফেলার পরে যেটা হবে যে ওরা আবার মরা জিনিস খায়, সো আপনি তো ওর খাবেন না, আপনি কি করবেন, ফেলে দিবেন, তাই না? তখন ওরা ওই মরা মুরগিটা বা ওই হাঁসটা ওরা খাবে। এইটা হচ্ছে খুবই ডেঞ্জারাস একটা ব্যাপার। তবে এখানে একাধিক করবে না, হয়তো একটা মুরগি করতেছে মাসে একটা বা 2 মাসে একটা এরকম, বা একটা হাঁস এই টাইপের। এটা আমি শুনেছি, এটা আমার সাথে ঘটেনি, এটা আমার শোনা কথা। এটা আমি জাস্ট বা আমি প্র্যাকটিক্যালি দেখিনি এখনো, যেহেতু আমার সাথে হয়নি, আমি এটা কনফিডেন্টলি বা শিওরলি বলতে পারছি না, বাট এটা শুনেছি এমনটা নাকি ওরা করে। সো এইটা একটা ডেঞ্জারাস ব্যাপার যে যদি এমনটা হয়ে থাকে। আরেকটা ওদের দিক থেকে ভালো দিক, যেমন ওদের যে কোনো সমস্যা, আপনি একজনের বিরুদ্ধে যদি এখন এক্সট্রিমলি কোনো স্টেপে যান, ওরা যতজন থাকবে ততজন হচ্ছে ওরা একসাথে হয়ে যাবে, এক হয়ে আপনার এগেনস্টে দাঁড়াবে। এই একটা দিক। সো অনেকগুলো ভালো দিক যেমন রয়েছে, অনেকগুলো মন্দ দিকও রয়েছে। আচ্ছা, চুরির ব্যাপারটা শুনে কেউ ভয় পাবেন না, কারণ ওদের চুরিটা হচ্ছে স্যাঁচটা চুরি। একটা মুরগি, একটা হাঁস, একটা মাছ, ওরা 10টা হাঁস মুরগি চুরি করবে বা ওরকম কিছু করবে, ব্যাপারটা এমন না। এমনটা না। ওই একটা ছোট একটা, ওইটাই ওরা মনে করে যে এটা ওদের অধিকার, এই জন্য এরা করে। আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে ওদের এই বিষয়গুলো এরকম যে আপনি 1 কেজি গরু মাংস কিনতে দিয়েছেন, ওরা 900 গ্রাম মাংস নিয়ে আসবে, 100 গ্রামের টাকা ওরা ওদের পকেটে রেখে দিবে। ওরা মনে করে এটা ওদের অধিকার, আর অধিকারের জায়গা থেকে ওরা এটা করে, কিন্তু ওরা এটাকে চুরি মনে করে না। কিন্তু এটা তো ঠিক না। সো এরকম কিছু অসুবিধার জায়গা আছে। তবে পজিটিভ নেগেটিভ সব মিলিয়েই মানুষ, সব মিলিয়েই দুনিয়ার প্রতিটি দেশ। তুলনামূলক যদি আমি বলতে চাই তাহলে ওদের মন্দের দিক থেকে ভালো দিকটাই বেশি। আর ওদের পেছনে লেগে থাকতে হয় সবসময়, অ্যালার্ট থাকতে হয়, এটুকুই।
মানে বেশি আমার কাছে মনে হয় অস্বস্তিকর একটা ব্যাপার। তো ওরা হচ্ছে এখানে মেজ চাষ করতেছে, অর্থাৎ ভুট্টা কিভাবে করতেছে সেটা একটু দেখাই। এইভাবে হচ্ছে ওরা গর্ত করে করে যাচ্ছে, ওই যে গর্ত করছে। আমাদের এই জায়গাটা এখন পর্যন্ত আমরা যে জন্য জায়গাটা রেখেছি সেটা এখন করতে পারছি না অন্যান্য কাজের কারণে। তো চিন্তা করলাম যে মেজটা লাগিয়ে দিই যাতে করে এটা হতে থাক। তো এটা করছে। এরপরে হালুয়া, take maize, I want to show how you plant. হ্যাঁ, how many you give here? Every hole,
No.
every, huh?
5.
Every hole you give 5.
Yeah.
Wait, wait, like this, like this you put 3 and 3.
Yes.
After that what you do? 5.
Yes.
Okay. After that just cover.
Yeah.
Do cover.
Yeah.
Like just this, huh?
Yeah.
Okay, just এই তো, এই একটু এক কোদাল দিয়ে একটা এক কোপ দিয়ে মাটি উঠায়। মাটি উঠানোর পরে হচ্ছে প্রতিটা ইসে 5টা করে দেয়। শিখছি ওরা কিভাবে করে। তো 5টা করে দিয়ে জাস্ট ঢেকে দেয়, এই হচ্ছে। আর টোটাল ভুট্টার ক্ষেত্রে বোধহয় 3 months need for harvesting, right? Hello, how many months need for harvesting?
Yeah.
3 months.
Yeah.
হ্যাঁ, Within 3 months we will do harvest ইনশাল্লাহ।
Yeah.
<laughs> ওকে, thank you. তো এই তো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন সব কিছুর জন্য। পৃথিবীটা চিরস্থায়ী সুখের জায়গা না, আর পৃথিবীতে আপনার সব কিছু মনের মতো হবে এমনটাও না। ভালো মন্দ মিলিয়ে জীবন, ভালো মন্দ মিলিয়েই মানুষ, ভালো মন্দ মিলিয়েই প্রতিটি দেশ, এই তো। তো এই মোটামুটি ইনফরমেশনগুলো দেওয়ার ছিল। তবে হ্যাঁ, ওদের সাথে ফ্রেন্ডলি কাজ করা যায়, এটা একটা মানে খুবই ভালো দিক, সেদিক থেকে আল্লাহর কাছে শুক্রিয়া। এই তো আজকে এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। ইনশাআল্লাহ আবার কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে তার নিরাপদের চাদরে মুড়িয়ে রাখুক, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সালামুন আলাইকুম।